Vivo Y95 price হচ্ছে 6000 টাকা, ডিসকাউন্ট বাদ দিয়ে 5500 টাকা রাখা।
Vivo Y95
ভিউয়ার্সদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান 9000 টাকা।
কি বলেন ভাই, 9000 টাকা Redmi Note 9 Pro।
Vivo Y17
Vivo Y17, okay, এটারও কিন্তু বর্তমান সময় অনেক চাহিদা আছে।
এটার জন্য গিফট একটা দিয়ে দিব আপনাকে, টাইটেনের একটা ঘড়ি দিয়ে দিব। এটা যদি নেন 7200 টাকা রাখা যাবে, 7200 টাকা রাখা।
7200 একটা ঘড়ি গিফট করেও, super AMOLED display, in display fingerprint সহ।
Display in display fingerprint সহ।
ওকে, আজকে প্রাইস দিচ্ছেন কিরকম এটার?
এটা যদি আজকে যদি নেন 9000 টাকা, 9500 টাকা রাখা যাবে, 9500।
9500 নাকি 500 ডিসকাউন্ট করে দিবেন?
যেন আজকে আপনার ভিডিও দেখে যারা যারা 500 টাকা ডিসকাউন্ট করে দেবো।
এটা কিন্তু বিশাল ডিসকাউন্ট, কোথাও কিন্তু দেয় না।
না, Vivo Y22 এটা নিলে 9500 টাকা রাখা যাবে,
Vivo Y22 9500 টাকা, Redmi Note 8 Pro।
Note 8 Pro।
Hello viewers, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। যারা কিনা চাচ্ছেন ইউজড ফোন কিনবেন একেবারে লো বাজেটের ভিতরে, আজ কিন্তু সবাই ফোন কিনতে পারেন, কারণ হচ্ছে আজকে low budget, mid budget, high budget, একবার প্রিমিয়াম সেগমেন্টের যতগুলো ফোন রয়েছে সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। বেশ, অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। পুরো ভিডিওটা দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি খুবই রিজনেবল প্রাইসে। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর শপিং সেন্টারের অন্যতম একটি ট্রাস্টেড শপ মোবাইল ল্যাব। আর মোবাইল ল্যাব মানে হচ্ছে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করবো যে ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে ভিউয়ার্সদের জন্য প্রাইস থাকবে কিরকম?
প্রাইসটা থাকবে আজকের জন্য অফার, মানে খুবই লো প্রাইসে দিয়ে দেবো আপনার জন্য, খুবই লো প্রাইসে।
আজকে যদি ভিডিও দেখে সবাই ফোন কিনতে পারবে নাকি? আচ্ছা, শুরুতে আপনার রিপ্লেসমেন্ট সুবিধা এবং কুরিয়ার পলিসিটা একটু বলে দেন।
জি জি পারবে সবাই। 7 দিনের রিপ্লেসমেন্ট পাবে এবং বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি কুরিয়ার করে নিতে পারবে।
আচ্ছা,
কিন্তু কুরিয়ার করার সিস্টেম হচ্ছে প্রথমে আপনার 1020 টাকা অ্যাডভান্স করতে, মানে অ্যাডভান্স করতে হবে।
হুম হুম ওকে ওকে হুম
তারপর মালটা নেওয়ার পরে ডেলিভারি দেওয়ার, চেক দেওয়ার পরে তার বাকি টাকার পেমেন্ট করতে পারবে।
ওকে ওকে, ওখানে বসে কুরিয়ার অফিসে বসে ভালো করে চেক করে তারপর ফোনগুলো নিতে পারবে নাকি?
আবার যদি হ্যাঁ চেক করতে পারবে।
আচ্ছা ভাইয়া, অনেকে চায় যে আপনার শপে আসতে, তাহলে আপনার শপে কিভাবে আসবে?
আপনার এটা হচ্ছে ঢাকা মিরপুর 2 স্টেডিয়ামের বিপরীত পাশে মিরপুর শপিং সেন্টার, লিফটের 5তলা।
হুম হুম ওকে, আচ্ছা, ওকে
দোকানের নাম হচ্ছে মোবাইল ল্যাব, দোকানের নাম্বার হচ্ছে 637।
ওকে ওকে। আচ্ছা, ফার্স্টে আমাদের ভিউয়ার্সদের জন্য কোন ফোনটা দিয়ে দেখাবেন?
ফার্স্টে দেখা, এই যে এখান থেকে শুরু করি, হ্যাঁ লো বাজেটে শুরু করি।
ওকে, একেবারে লো বাজেটের ভিতর থেকে। আচ্ছা, Redmi 4 Prime।
এটা হচ্ছে আপনার Redmi 4 Prime,
ওকে, কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা যে আপনার 4 জিবি, ওই যে 32 জিবি,
ওকে, 4 GB 32 GB,
3 GB 32 GB, 3 GB 32 GB.
ওকে, 3 GB 32 GB. Okay, fully metal একটি বডি ফ্রেম, খুবই হ্যান্ডি এবং একটি কিউট একটি ফোন। আচ্ছা, প্রাইস দিবেন কিরকম আজকে এটা?
এটা যদি নেন আজকের অফারের জন্য রাখা যাবে 5000 টাকা,
5000 টাকা। ওকে, মাত্র 5000 টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Redmi 4 Prime।
5000 টাকা।
খুবই একটা স্ট্রং একটি ফোন, চাইলে এগুলো আপনি রাফ এন্ড টাফ কিন্তু ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে, ইউজ করতে পারবে।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো আপনার যে এটা Redmi 5,
Redmi 5। ওকে, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে। কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা 3 জিবি 32 জিবি,
3 GB 32 GB. আচ্ছা, প্রাইস দিচ্ছেন কিরকম আজকে এটা?
এটাও নিলে আপনার জন্য 5000, আজকের জন্য অফারের জন্য 5000 টাকা রাখা যাবে, 5000 টাকা, একদম ফ্রেশ।
5000 টাকা Redmi 5। আসলেই ভাই, 3 জিবি 32 জিবি।
জি ভাই একদম ফ্রেশ, 3 32 5000 টাকা।
ওকে, সুপার কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স। আমিও কিন্তু একসময় এই Redmi 5টা ইউজ করছিলাম, একেবারে হেভি একটা ফোন। এটা কিন্তু আমি অনেক হেভি ইউজ করেছিলাম এবং ফোনের সাইজটা কিন্তু অত্যন্ত স্লিম।
এবং অনেক কিউট একটা ফোন, চাইলে কিন্তু আপনি নিতে পারেন মাত্র 5000 টাকা, 3 জিবি 32 জিবি ভেরিয়েন্ট। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এরপর দেখাবো Vivo Y95।
Vivo Y95। Okay, super fresh কিন্তু কন্ডিশনে থাকবে। কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা আপনার হচ্ছে 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি। এগুলোর সাথে কি বক্স চার্জার থাকবে না?
হ্যাঁ, বক্স চার্জার থাকবে এগুলোর সাথে, একদম ফ্রেশ।
ওকে ওকে ভিউয়ার্স, এগুলোর সাথে কিন্তু বক্স এবং চার্জারটা আপনি অবশ্যই পেয়ে যাবেন। ভাইয়া, যদি কেউ কুরিয়ার শপে এসে আমার চ্যানেলের নাম বলে তাহলে তাদের জন্য কি কিছু ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট করে দেবো।
500 টাকা ডিসকাউন্ট থাকবে। আজকে এটার প্রাইস দিচ্ছেন কত তাহলে?
মানে এর প্রাইস হচ্ছে 6000 টাকা, ডিসকাউন্ট বাদ দিয়ে 5500 টাকা রাখা যায়।
5500 টাকা, 6 জিবি 128 জিবি, ভিভো Y95 কিন্তু।
5500 টাকা। জি জি জি,
ওকে ভিউয়ার্স, একদম ফ্রেশ, সিঙ্গেল পরিমাণ একটা চুল পরিমাণে কিন্তু একটা স্ক্র্যাচ নেই।
একদম ফ্রেশ, অথেন্টিক।
এটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম কথা। ওকে ভাইয়া, তারপর আমরা কোনটা দেখবো?
Vivo Y17, Y11, box সহ, চার্জার সব সহ, একদম ফ্রেশ কন্ডিশন।
Vivo Y11। Okay ওকে, এটাও তো ফুল বক্স না? আচ্ছা, একেবারে ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে। 5000 এমএএইচ এর কিন্তু ব্যাটারি দেওয়া আছে। এগুলোতে কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে।
জি জি জি, গেমিং, হ্যাঁ, 665 গেমিং প্রসেসর এগুলা।
স্ন্যাপড্রাগন মনে হয় 665। ওকে, গেমিং প্রসেসর, এটা দিয়ে কিন্তু আপনারা মোটামুটি লেভেলের যেসব গেমগুলো আছে না সেগুলো খেলতে পারবেন ঠিকঠাক। কিন্তু এটাতে আপনার ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আজকে এটার প্রাইস দিবেন কিরকম?
এটা যদি আজকের জন্য অফারে 6500 টাকা রাখা যাবে।
6500, দারুণ কিন্তু প্রাইস।
6500, 6500 দিয়ে দেবো।
কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা 6 128, 6 128, 6500 টাকা।
6 জিবি 128 জিবি। ওকে, মাত্র 6500, বক্স চার্জার সবকিছু সহ।
বক্স চার্জার, হ্যাঁ, বক্স চার্জার সবই সবই আছে।
ওকে, দারুণ। আজকে ভিউয়ার্সদের বলবো যারা এই ভিডিও দেখে ফোন কিনবেন তারাই কিন্তু আজকে জিতবেন। আজকে ফোন কিনলে লাভের উপর ডাবল লাভ। আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
জি, Vivo Y17,
Vivo Y17। ওকে, এটারও কিন্তু বর্তমান সময় অনেক চাহিদা আছে। একেবারে ফ্রেশ কিন্তু কন্ডিশনে আপনারা দেখতেই পাচ্ছেন। কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা 6 128,
6 জিবি 128 জিবি। এটাও তো বক্স চার্জার সহ না?
বক্স চার্জার সব সহ আছে, একদম ফ্রেশ ফুল কন্ডিশন।
ওকে, এটার সাথে কোনো গিফট দিবেন না?
এটার জন্য গিফট একটা দিয়ে দিব আপনাকে, টাইটেনের একটা ঘড়ি দিয়ে দিব, টাইটেনের একটা ঘড়ি, টাইটেনের।
ঘড়ি দিয়ে দিবেন? ফোন কিনলে আজকে ঘড়ি ফ্রি, আজকে গিফট ছাড়া কেউ বাদ যাবে না।
না না না, যেই নিবে ভিডিও দেখে তাকে টাইটেনের ঘড়ি দিয়ে দিবে।
ওকে ওকে, আজকে প্রাইস দিবেন কিরকম এটার?
এটা যদি নেন 7200 টাকা রাখা যাবে, 7200 টাকা রাখা, ঘড়ি গিফট করে 7200 টাকা।
7200, একটা ঘড়ি গিফট করেও। ভাই, এটা কিন্তু বেস্ট প্রাইস এই মার্কেট, এই বাজারে সবচেয়ে সেরা প্রাইস কিন্তু এটা ভাইয়া।
আমরা এই যে শপিং সেন্টারের মধ্যে সবচেয়ে মানে কম প্রাইসে আমরা দিয়ে থাকি, আবার আপনার আকর্ষণীয় গিফট থাকে আমাদের এখান থেকে।
আজকে পুরো মিরপুর 2 নাম্বার বসুন্ধরা চ্যালেঞ্জ না, কিন্তু পুরো ওয়ার্ল্ড বাংলাদেশ কিন্তু চ্যালেঞ্জ।
জি,
আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
ভিভো এটা দেখবো, VP15, এটা 6 128,
Vivo V15। ওকে, কত জিবি ভেরিয়েন্ট এটা? 6 জিবি 128 জিবি। ওকে, যারা কিনা চাচ্ছেন লো বাজেটের ভিতরে পপ ক্যামেরা একটা ফোন কিনবেন তারা কিন্তু এটা নিতে পারেন। খুবই চমৎকার কিন্তু ক্যামেরাটা, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই হেভি এবং স্ট্রং একটি ফোন। ভাইয়া আজকে এটার প্রাইস দিবেন কিরকম?
এই নেন 9500 টাকা রাখা যায়, 9500 টাকা রাখা যায়।
9500, Vivo V15।
Vivo V15 9500, super AMOLED display, box charger সবই আছে।
ওকে, সুপার কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। বক্স চার্জার কিন্তু সবকিছু এটার সাথে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওকে ভাইয়া, তারপর আমরা কোনটা দেখবো?
Vivo Y19, Y19, 19, এটা 6 GB 128 GB, 8 GB, 8 GB 128 GB.
Vivo Y19। ওকে, কত জিবি ভেরিয়েন্ট এটা? 8 GB 128 GB. আচ্ছা, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু বক্স চার্জার সহ পেয়ে যাবেন। আচ্ছা, রাখবেন কত আজকে প্রাইস এটা?
এটা যদি আজকের জন্য রাখা যাবে আপনার 8,800 টাকা, সাথে একটা আকর্ষণীয় একটা গিফট দিয়ে দিব।
8800। এটার সাথেও ঘড়ি ফ্রি।
হ্যাঁ, আকর্ষণীয় একটা গিফট দিয়ে দিব, সত্যি হয়ে জানে, সত্যি।
এটা কি সত্যি ভাই? আজকে একটা ফোন কিনতে সাথে একটা ঘড়ি ফ্রি নিয়ে যাবেন।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে যারা আসবে ফোন সাথে সাথে একটা ঘুরেও গিফট করা হবে।
ভিউয়ার্সদের বলবো যারা এই ভিডিওটা দেখছেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন। অবশ্যই কিন্তু আপনারা কুরিয়ারে ঘরে বসে কিন্তু আপনি নিতে পারবেন। ভাই ঘড়িটা একটু খুলে দেখা যাবে।
ঘড়িগুলো দেখতে পারেন, ঘড়িগুলো দেখতে পারেন,
ও ভাই, ঘড়িটাও কিন্তু একটা ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু ঘড়ি রয়েছে।
দেখতে পারেন ঘড়িগুলা
ওকে, যার যে ঘড়িটা পছন্দ তারা কিন্তু সেই ঘড়িটা নিতে পারবেন। ঘড়িগুলোর কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর।
টাইটেনের।
ওকে, ভাববেন না যে গিফট দিচ্ছে তার জন্য একটা বাজে ঘড়ি দিয়ে দিচ্ছে, কিন্তু ব্যাপারটা কিন্তু সেই রকম না। ঘড়িটা কিন্তু আসলে একটা প্রিমিয়াম কোয়ালিটির ঘড়ি। এই ফোনটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 8800।
800 টাকা, 8,800 টাকা,
8800 ভিভো Y19, 8 GB, কত জিবি? 8 জিবি 128।
8 জিবি 128 জিবি,
ওকে, 8000, আরো 300 টাকা ডিসকাউন্ট, 8500 টাকা।
আরো 300 টাকা ডিসকাউন্ট করে দিলাম, আরো 300 ডিসকাউন্ট করে দিলাম, 8,500 টাকা অনলি, 8,500 টাকা।
এবারে সবচেয়ে সেরা প্রাইস। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর Vivo S1 Pro, S1 Pro, এটা 8 GB 128 GB ROM,
Vivo S1 Pro। আচ্ছা, 8 GB 128 GB. Okay, super AMOLED display, in display fingerprint সহ।
এটা super AMOLED display, in display fingerprint সহ।
ওকে, আজকে প্রাইস দিচ্ছেন কিরকম এটার?
এটা যদি আজকে জন্য নেন 9,000 টাকা, 9,500 টাকা রাখা যাবে, 9,500।
9500 নাকি 500 ডিসকাউন্ট করে দিবেন?
যেন আজকে আপনার ভিডিও দেখে যারা যারা 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, না 9,000 করে দেবো, 9,000 করে দেবো,
এটা কিন্তু বিশাল ডিসকাউন্ট, কোথাও কিন্তু দেয় না। মাত্র 9000 টাকায় ভিভো S1 Pro, 8 GB 128 GB. Okay, super AMOLED display এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। যারা কিনা চাচ্ছেন ভালো একটা ক্যামেরা ফোন কিনবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাগবে, তারা কিন্তু ভিভো S1 Proটা নিতে পারেন। খুবই ভালো কিন্তু একটা দাম রয়েছে, মাত্র 9000 টাকা হলে কিন্তু আপনি নিতে পারেন। ফুল বক্স, চার্জার, এভরিথিং সবকিছু সহ কিন্তু মাত্র 9000 টাকা।
9,000 টাকা।
তারপর
তারপর দেখবেন আপনার Vivo Y51, 8 GB RAM 128 GB ROM,
Vivo Y51। আচ্ছা, 8 GB 128 GB. Price দিবেন কিরকম আজকে এটা?
8 GB. এটা যে আজকের অফারের জন্য রাখা যাবে 12,500 টাকা, 12,500, 8 জিবি।
12,500 নাকি অল্প কিছু কমানো যায়?
যেন আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1200 ডিসকাউন্ট করে দিলাম।
12,000 টাকা। ওকে, 12,000 টাকা হলে কিন্তু আপনি নিতে পারেন ভিভো Y51, বক্সের সবকিছু থাকবে।
এটার বক্স চার্জার সবই আছে, বক্স চার্জার সবই আছে এটার।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো Vivo V25e, 8 GB RAM 128 GB ROM,
Vivo V25e। Okay, super কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
ইন ডিসপ্লে ফিঙ্গার আছে।
ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সব পেয়ে যাবেন। রাখবেন কত আজকে প্রাইস?
এটা 18,000 টাকা রাখা যাবে, 18,000, 18,000 টাকা রাখা যাবে
18,000। ভালো কিন্তু প্রাইসটা। ওকে, মাত্র 18,000 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন Vivo V25e।
Vivo V25e।
ওকে, কন্ডিশনও কিন্তু মোটামুটি ভালোই ফ্রেশ কন্ডিশনে আছে। আচ্ছা, আমরা তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখবো Vivo V23e,
Vivo V23e।
আচ্ছা, অত্যন্ত স্লিম কিন্তু ফোনটা, একেবারে আয়নার মতো চকচক করছে, নিজের ফেসটা পর্যন্ত দেখা যাচ্ছে ক্যামেরাতে।
8 GB RAM, 128 GB ROM.
আচ্ছা, আজকে প্রাইস দিবেন কিরকম এটা?
এটা নিলে 18,000 টাকা রাখা যাবে, 18,000 টাকা রাখা যাবে।
18,000 নাকি অল্প কিছু কমাই দিবেন? 17,500,
যান, আপনার ভিউয়ার্সদের জন্য আর 500 টাকা কম করে দিলাম, 17,500, 17,500, 17,500।
17,500। ভালো কিন্তু প্রাইসটা। ওকে, যারা ভিউয়ার্স নিতে চাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং in display fingerprint সহ সবকিছু সহ, ওকে, বক্স এর সবকিছু সহ এভরিথিং কিন্তু আপনারা সবকিছু পেয়ে যাবেন এটার সাথে।
box টক্স চার্জার সব সহ, হ্যাঁ, বক্স চার্জার সব সহ।
চাইলে কিন্তু আপনারা ফোনগুলো নিতে পারেন। ওকে, তারপর
তারপর দেখবেন হচ্ছে Vivo Y22,
Vivo Y22। ওকে,
6 GB RAM, 128 GB ROM,
এ বাজারে কিন্তু সবচেয়ে রানিং প্রোডাক্ট, কিন্তু ভালোই কিন্তু চলতেছে এই ফোনটা।
6 GB RAM, 128 GB ROM. আপনার যে ইয়া আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ, আইপিএস এলসিডি প্যানেল।
না না, এটা তো আইপিএস এলসিডি প্যানেল হয়। হ্যাঁ হ্যাঁ, এটাতে কিন্তু সাইডে আপনারা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। ওকে, কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা 6 GB RAM, 128 GB RAM,
6 GB 128 GB. আজকে প্রাইস দিবেন কিরকম?
13,500 টাকা।
13,500 নাকি 13 করে দিবেন আজকে?
যান, আরো 500 কমাই দিলাম, 13,000 করে দিলাম, যা 13,000, 6 128।
মাত্র 13,000 টাকা। ওকে, এ বাজারে সবচেয়ে সেরা প্রাইস। ওকে, তারপর
তারপর দেখবেন আপনারা Vivo Y35,
Vivo Y35। Okay, super fresh কিন্তু কন্ডিশন রয়েছে।
6 GB, হ্যাঁ, 8 GB RAM, 8 GB RAM, 128 GB, 8 128।
8 GB, 8 GB 128 GB নাকি? ওকে, চমৎকার কিন্তু ফোনের কন্ডিশন দেখতেই পাচ্ছেন আপনারা। আজকে রাখবেন কত প্রাইস এটা?
এটা নিলে আপনার 14,000 টাকা রাখা যাবে।
14,000 নাকি কিছু ডিসকাউন্ট করা যায়?
যান, আর 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 13,000 টাকা।
আরো 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 13,000 টাকা। ওকে, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। সম্পূর্ণ ফ্রেশ এবং ডিসপ্লে কালারটাও কিন্তু অসাধারণ। যারা কিনা গেম খেলতে চাচ্ছেন বা কিংবা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। খুবই লো বাজেটের ভিতরে ভালো একটা ডিভাইস আমি সাজেস্ট করবো আপনাদেরকে। ওকে ভাই, তারপর
Vivo Redmi Note 8 Pro, 6 GB RAM, 64 GB ROM,
Redmi Note 8 Pro, 6 GB 64 GB.
6 64।
ওকে, আজকে প্রাইস দিবেন কিরকম এটার?
এটা নিলে 9,500 টাকা রাখা যাবে।
9,500 টাকা। Redmi Note 8 Pro, এটাতে কিন্তু হেলিও মিডিয়াটেকের হেলিও G90T processor use করা হয়েছে এবং কিন্তু ডিসপ্লে রিফ্রেশ রেটও কিন্তু 90 হার্জের রিফ্রেশ রেট দেওয়া আছে।
Note 8 Pro
যারা কিনা চাচ্ছেন যে পাবজি অথবা ফ্রি ফায়ার খেলবেন, তারা কিন্তু খেলতে পারবেন। এটাতে কিন্তু আপনারা পাবজিতে 90 FPS এর সাপোর্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটাতে। যাদের কাছে ফোনগুলো ভালো লাগে, Redmi Note 8 Pro gaming phone, তারা কিন্তু এটা নিতে পারেন। এবং কি এটাতে একটি বিশেষ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন, অ্যালেক্সার ভয়েস অ্যাসিস্ট্যান্ট অ্যালেক্সা সাপোর্ট কিন্তু পেয়ে যাবেন এটাতে।
সাপোর্ট হয়।
আচ্ছা, আপনারা ভাইয়া তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো Redmi Note 8,
Redmi Note 8,
6 GB RAM, 128 GB ROM.
বাংলাদেশের জাতীয় ফোন বলা হয় এটাকে।
Redmi Note 8 6 128,
এই ফোনটা এত পরিমাণের বাজারে সেল হয়েছে যে কোম্পানি এটাকে দুইবার কিন্তু লঞ্চ করছে, 2020-এ একবার, 2021-এ মেবি একবার লঞ্চ করছে।
21-এ একবার করছে, লঞ্চ করছে নোট 8 টি,
হ্যাঁ, নোট 8 টি নামে। হ্যাঁ হ্যাঁ, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে। ভাই আজকে এটার প্রাইস দিবেন কিরকম?
9,500 টাকা, 500 টাকা, বক্স চার্জার সবই সহ, সব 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 সহ 9,500 টাকা, একদম ফুল ফ্রেশ।
9,500। এটা তো বক্স চার্জার সবকিছু সহ। এটাতেও কিন্তু স্ন্যাপড্রাগনের 665 ইউজ করা হয়েছে। ভিউয়ার্স, এটা আপনারা যারা যারা চাচ্ছেন Redmi Note 8 কিনবেন, এটা কিন্তু নিতে পারেন। এখানে কিন্তু আপনারা আয়ার ব্লাস্টার পেয়ে যাবেন। যাদের বাসায় টিভি আছে বা রিমোট চালিত যে কোনো জিনিসপত্র আছে, তারা কিন্তু এই আয়ার ব্লাস্টার সেন্সর দিয়ে আপনারা সেই সব জিনিসগুলো কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা তো ভাই, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো Redmi Note 9 Pro, Note 9 Pro,
Redmi Note 9 Pro। আচ্ছা, এটা কিন্তু 5000 mAh এর ব্যাটারি দেওয়া আছে। ওকে ভাই, এটার প্রাইস রাখবেন কত?
9500 টাকা।
কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা আপনার 6 জিবি 128 জিবি,
6 জিবি 128 জিবি, 9500।
500 টাকা।
ওকে, দারুণ কিন্তু প্রাইসে পেয়ে যাচ্ছেন Redmi Note 9 Pro।
আরো আপনার ভিউয়ার্সদের জন্য আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান 9000 টাকা, 9000 টাকা, 9000 টাকা,
কি বলেন ভাই, 9000 টাকা Redmi Note 9 Pro? আসলেই অবিশ্বাস্য প্রাইস তো ভাইয়া, মাত্র 9000 টাকা Redmi Note 9 Pro।
9000 টাকা দিয়ে দেবো।
Okay viewers, যারা কিনা চাচ্ছেন Redmi Note 9 Pro কিনবেন, ভাইদের সবাই কিন্তু দ্রুত চলে আসতে পারেন।
box charger সব সহ আছে।
মাত্র 9000 টাকা হলেই কিন্তু আপনি নিতে পারবেন আজকে। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
Redmi Note 9, 4 GB RAM, 64 GB ROM.
Redmi Note 9, Okay, 4 GB 64 GB. Okay, price দিবেন কিরকম আজকে এটা?
আজকের জন্য প্রাইস দেবো 9000 টাকা, 9000 টাকা,
9000 টাকা। ওকে, এটাও কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
বক্স চার্জার সহকারে।
প্রায় কিন্তু 95% ফ্রেশ বলা যেতেই পারে এগুলাতে। বক্স চার্জার সহ পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ অথেন্টিক একটি ডিভাইস, মাত্র পেয়ে যাবেন 9000 টাকায়। ওকে, তারপর
তারপর দেখবো Redmi Note 12S, 8 GB RAM, 256 GB ROM,
Redmi Note 12S, 8 GB 256 GB.
box charger সব সহকারে,
ওকে, প্রায় 80% কিন্তু ফ্রেশ আছে। ওকে, অ্যামোলেড ডিসপ্লে কিন্তু ইউজ করা হয়েছে এটাতে।
সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা, প্রাইস রাখবেন কিরকম এটা?
এটা প্রাইস রাখবো 15,000 টাকা, 15,000।
15,000 টাকা। নাকি অল্প কিছু ডিসকাউন্ট করা যায়?
আর 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম, যান 14,500।
14,500। ওকে, এগুলাতে কিন্তু Xiaomi যে লেটেস্ট UI আছে না, হাইপার OS, সেটা কিন্তু আপডেট চলে এসেছে। একেবারে লেটেস্ট কিন্তু ফোন Redmi Note 12S। যারা কিনা চাচ্ছেন Redmi running product use করবেন, একেবারে লো বাজেটের ভিতরে মাত্র 14,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন Redmi Note 12S। ওকে ভাই, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো আমরা Oppo F17, 8 GB RAM, 128 GB ROM, box charger সহকারে,
Oppo F17, 8 GB 128 GB. Okay, super AMOLED display এবং in display fingerprint কিন্তু দেওয়া আছে।
super display, finger, দুইটা কালার হবে,
ওকে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া, একেবারে ফ্রেশ এবং সম্পূর্ণ কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে। বক্স চার্জার তো থাকবে এগুলোর সাথে না?
বক্স সব থাকবে, বক্স চার্জার সব সহকারে।
আজকে এটা কত জিবি ভেরিয়েন্ট পাচ্ছি আমরা?
এটা 8 জিবি 128 জিবি,
8 জিবি 128 জিবি। প্রাইস রাখবেন কিরকম এটা?
11,000 টাকা, 11,000 টাকা।
11,000। নাকি কিছু ডিসকাউন্ট করা যায় আমাদের চ্যানেলের নাম বললে?
আপনাদের চ্যানেলের নাম বলে কেউ আসে, ভিউ দেখে যে আসে, আপনার 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 1000 ডিসকাউন্ট করে দেবো, 10,000 টাকা দিয়ে দেবো।
1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 10,000 টাকা। মাত্র 10,000 টাকা হলে কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন Oppo F17 super AMOLED display, in display fingerprint সহ 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট।
F17 display,
ওকে ভাইয়া, তারপর আমরা কোনটা দেখবো?
Oppo A17, Oppo A57,
Oppo A17। Okay, Oppo A57 super কিন্তু ফ্রেশ কন্ডিশন রয়েছে।
6 GB RAM, 128 GB ROM.
কত? 6 GB 128 GB. Box charger থাকবেই না এগুলোর সাথে?
হ্যাঁ, বক্সের সব সহকারে।
কত রাখবেন আজকে প্রাইস?
11,000 টাকা রাখা যাবে, 11,000 টাকা।
11,000 টাকা। নাকি কিছু ডিসকাউন্ট করা যায়?
জান, এটা তো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1000 টাকা ডিসকাউন্ট, আপনার চ্যানেল নাম বলে 1000 ডিসকাউন্ট।
এটাতে চ্যানেল নাম বললে 1000 টাকা ডিসকাউন্ট। আজকে কিন্তু ভিউয়ার্স প্রত্যেকটা ফোনে কিন্তু 1 থেকে 1,500 টাকার মতো কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকেন, সামনে কিন্তু আরো বিশাল ধামাকা ধামাকা কালেকশন কিন্তু রয়েছে। আচ্ছা, তারপর
তারপর দেখবো Oppo A38, box চার্জার সহ, হ্যাঁ
Oppo A38, রিসেন্টলি কিন্তু বের হয়েছে। ওকে, লাইক একদম ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে।
একদম ফ্রেশ। হ্যাঁ
মেবি 6 মাস কিন্তু 7 মাস হবে, যে
না না, এক মাস আগে কিনছি শোরুম থেকে, এক মাস আগে শোরুম থেকে কিনছি।
এক মাস আগে মেবি লঞ্চ হয়েছে, 5-6 মাস হবে।
হ্যাঁ 5-6 মাস হবে, 5-6 মাস।
ওকে, এক মাস কিন্তু মাত্র এক মাস ইউজ।
হ্যাঁ ইউজড, এক মাস ইউজড, একদম নতুন ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার সব সহকারে,
ওকে, এটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম কথা।
33 ওয়াটের চার্জার সাথে আছে।
33 ওয়াটের চার্জার সাথে থাকবে। কত রাখবেন আজকে প্রাইস?
তাহলে 14,500 টাকা রাখা যাবে।
14,500 নাকি ডিসকাউন্ট করা যায় কিছু?
6 জানারা 500 টাকা ডিসকাউন্ট করে দিল, 14,000।
14,000 টাকা। ওকে, 14,000 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু থাকবে, মাত্র 2 মাস ইউজ। এটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম কথা। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
Oppo A57, 4 GB ROM, 64 GB ROM,
Oppo A57, 4 GB 64 GB, আজকে প্রাইস দিবেন কিরকম?
box charger সহ, এই যে নেন 10,500 টাকা রাখা যাবে।
10,500। ওকে, ভালো প্রাইস কিন্তু। তারপর
তারপর দেখবেন Oppo A53, 6 GB RAM, 128 GB ROM,
Oppo A53, 6 GB 128 GB, একেবারে সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশনে থাকবে। আজকে রাখবেন কত প্রাইস?
10,000 টাকা রাখা।
10,000 টাকা। ওকে, প্রাইসটা কিন্তু অনেক দারুণ ভাইয়া। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
Poco C65, gaming processor, 6 GB, 8 GB RAM, 256 GB ROM, box charger সব সহ
Poco C65, 8 GB 256 GB. আচ্ছা, রাখবেন কত আজকে প্রাইস?
রাখা যাবে আপনাদের ভিউয়ার্সদের জন্য 13,000 টাকা।
13,000 টাকা।
দেন আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম,
আর কিছু ডিসকাউন্ট করা যায়? ওকে, যায় না।
500 ডিসকাউন্ট দিলাম না, 500।
12,500। ওকে, 12,500। এটাও কিন্তু একেবারে লেটেস্ট মডেল, প্রায় মনে হয় এক বছর হবে যে মনে হয় যে লঞ্চ করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি দিন হয় নাই।
ওকে, এটাও কিন্তু বেশি দিন হয় না, এটাও কিন্তু একেবারে লাইট ইউজ, চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন। পোকো কিন্তু একটা গেমিং সিরিজ। ওকে ভাই, আমরা তারপর কোনটা দেখবো?
জি পিক্সেল দেখবো, Pixel 6 Pro, 6 Pro,
Pixel, Google Pixel 6 Pro. Okay, এটা কিন্তু কার্ভ ডিসপ্লের ভিতরে, যারা পিক্সেলের ফোন চাচ্ছেন নিতে পারেন।
8 GB RAM,
8 GB 128 GB.
128 GB RAM,
ওকে, রাখবেন কত প্রাইস আজকে?
34,000 টাকা রাখা যাবে, 34,000।
34,000। ওকে, 34,000 টাকা না?
জি জি জি,
গুগল পিক্সেল 6 Pro যারা কিনা চাচ্ছেন একেবারে অথেন্টিক এবং ফ্রেশ কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন, একেবারে সুপার ফ্রেশ, লাইক নিউ বলা যেতেই পারে, তারা কিন্তু দিতে পারবেন আজকে গুগল পিক্সেল 6 Pro মাত্র 34,000 টাকা।
একদম ফ্রেশ কন্ডিশন, 34,000 টাকা পেয়ে যাবে।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবো আপনার যে 6 Pixel 6,
Google Pixel 6। Okay, Google Pixel 6 কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা আপনার 8/128,
8 GB 128 GB. ওকে, সম্পূর্ণ কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এবং কি গুগল পিক্সেলের যেই সকল ফোনগুলো হয় না, এগুলা কিন্তু ডিএসএলআর কে ফেল করে। দেখছেন পোর্ট্রেটটা দেখুন, দারুণ কিন্তু পোর্ট্রেটের ছবিগুলো উঠছে, একেবারে শার্পনেস। ভাই, আজকে এটার প্রাইস দিবেন কিরকম?
24,500 টাকা, 24,500 টাকা, 24,500 টাকা।
24,500। ভালো প্রাইস কিন্তু ভাইয়া। ওকে, মাত্র 24,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন গুগল পিক্সেল 6, একেবারে সুপার ফ্রেশ এবং অথেন্টিক কিন্তু ডিভাইসগুলো পেয়ে যাবেন। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
7, Pixel 7।
Google Pixel 7, এই কালারটা কিন্তু অনেক দারুণ, আমার কাছে পার্সোনাল ভাবে কিন্তু অনেক বেশি ভালো লাগে এই গুগল পিক্সেল এই 7 এর হোয়াইট কালারটা।
জি জি জি, 8 জিবি র্যাম, 128 জিবি রোম।
এটা কত জিবি ভেরিয়েন্ট? 8 জিবি 128 জিবি না?
8 জিবি 128 জিবি।
ওকে, এগুলো কিন্তু প্রত্যেকটা গুগলের ফোনের কিন্তু ক্যামেরা কিন্তু অনেক দারুণ। আবার অনেকে কিন্তু ভয় পায় ভাইয়া যে এগুলো গুগল ফোনে কিন্তু নেটওয়ার্কের ইস্যু হয়, কিন্তু এগুলাতে কিন্তু হবে না, এগুলো কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট।
না, এগুলো হবে না, এগুলো হবে না।
আচ্ছা, এটা কত রাখবেন আজকে প্রাইস?
33,500 টাকা
33,500। ওকে, তারপর আমরা ওকে ভিউয়ার্স, আমার চ্যানেলের নাম বলে আপনারা পেয়ে যাবেন 33,500 টাকা।
আপনাদের বিরোধের জন্য। তারপর হচ্ছে Google Pixel 6a, 8 GB RAM, 128 GB ROM,
Google Pixel 6a 8 GB 128 GB, super fresh কিন্তু কন্ডিশন রয়েছে, আপনারা দেখতেই পারছেন। কত রাখবেন ভাই আজকে এটার প্রাইস?
22,500 টাকা, 22,500 টাকা।
22,500। ওকে, 22,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারেন গুগল পিক্সেল 6a 8 GB 128 GB Variant.
8 6a, 128 GB.
ওকে, তারপর কোনটা দেখবো?
তারপর দেখবো আমরা Sony 10 Mark 4, Xperia 10 4, dual SIM, এটা ডুয়েল সিম, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম,
Sony Xperia 10 Mark 4। Okay ওকে, ডুয়াল সিম, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম। আচ্ছা, এটা কিন্তু ফার্স্ট সনির একটা ফোন যেটাতে ডুয়াল সিম ইউজ করা হয়েছে, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম, দুইটা কালার কিন্তু সবসময়ের জন্য অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কালার দুটো হবে।
তো আজকে প্রাইস দিবেন কিরকম এটা?
17,000 টাকা, 17,000 টাকা।
17,000। ওকে, মাত্র 17,000 টাকা হলে কিন্তু দিতে পারবেন। আচ্ছা, তারপর
তারপর দেখবেন Sony Xperia 5, এটারও কালার দুটো হবে।
Sony Xperia 5। ওকে, এগুলো তো ওয়াটারপ্রুফ, চাইলে চেক করে দিতে পারবেন না?
হ্যাঁ হ্যাঁ, পানিতে চেক করে নিতে পারবো, ওয়াটার প্রুফ।
ওকে, চাইলে ভিউয়ার্স কিন্তু আপনারা পানিতে সারাক্ষণ ডুবায় তারপর চেক করে নিয়ে যেতে পারবেন। আজকে প্রাইস দিবেন কিরকম এটা?
13,500 টাকা, 13,500।
13,500। ওকে, মাত্র 13,500 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন Sony Xperia 5।
5।
আচ্ছা,
Sony Xperia 5 Mark 3,
Sony Xperia 5 Mark 3, কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম।
8 GB 256 GB. এগুলোতে তো মনে হয় স্ন্যাপড্রাগনের 888 ইউজ করছে না?
জি জি জি,
ওকে, স্ন্যাপড্রাগন 888 ইউজ করছে। যারা কিন্তু প্রফেশনাল ভাবে ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি বা ব্লগিং করতে চান তারা কিন্তু এই ফোনগুলো দিয়ে ব্লগিং করতে পারবেন।
একদম সুপার,
একেবারে লো বাজেটের ভিতরে একেবারে সেরা প্রাইস। এগুলো কিন্তু আগেও এক সময়, কিন্তু এখনো কিন্তু বর্তমানে অফিসিয়াল প্রাইস প্রায় 1,20,000-এর মতো। আজকে কত পাচ্ছি আমরা?
অনলি 17,000 টাকা, অনলি 17,000 টাকা।
17,000 টাকা। আসলেই Sony Xperia 5 Mark 3।
জি জি জি, only 17,000,
Okay, এটাতে কিন্তু আপনার পেরিস্কোপিক জুম লেন্স কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি 17,000।
এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে, একেবারে অসম্ভব ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে। আজকে কিন্তু প্রায় 1 লাখ টাকার উপরেই ডিসকাউন্ট রয়েছে এই ফোনটাতে।
জি।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবেন আপনার স্যামসাং এর মধ্যে M14, হ্যাঁ, 6 GB RAM, 128 GB ROM,
Samsung Galaxy M14, 6 GB 128 GB. Okay, super fresh কিন্তু কন্ডিশন রয়েছে, দেখতে পাচ্ছেন। সুপার আমোলেড কিন্তু ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। রাখবেন কত আজকে প্রাইস?
16,500 টাকা,
16,500 টাকা। স্যামসাং গ্যালাক্সি M14। যারা কিনা চাচ্ছেন হেভি ব্যাটারি ব্যাকআপ লাগবে তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন, একেবারে ফ্রেশ। এটা নাও আর নতুন নাও কিন্তু সেম কথা।
পুরো সেম কথা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো আপনার Samsung S10, S10 দুইটা কালার হবে,
Samsung Galaxy S10, খুবই হ্যান্ডি এবং কিউট একটি ফোন। এটা কিন্তু এক এক সময় যে ছিল এলাকায় 1 লাখের উপরে, আজকে কিন্তু এটার প্রাইস থাকবে কত?
অনলি 19,500 টাকা।
19,500 টাকা। কত জিবি ভেরিয়েন্ট এটা?
19,500 টাকা। 8 GB RAM, 128 GB ROM,
8 GB 128 GB Samsung S10। এটাতে কিন্তু আজকে বিশাল ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, প্রায় 80,000 টাকা প্লাস আপনারা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি S10-এ।
ডিসকাউন্ট পেয়ে যাবেন।
যারা কিনা চাচ্ছেন ব্লগিং করবেন তারাও কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। এগুলোর ক্যামেরা ভাই একেবারে অস্থির ক্যামেরা। আর স্যামসাং এর ডিসপ্লের কথা তো কিছু না বললেই নয়, এটার ডিসপ্লে যে শার্পনেস, স্যামসাং কিন্তু অফিসিয়াল ভাবে তাদের নিজস্ব সুপার অ্যামোলেড ডিসপ্লে তৈরি করে, আপনারা কিন্তু সবাই জানেন। হ্যাঁ, আজকে তো আমার চ্যানেলের নাম বলে আসলে অবশ্যই তাদের তো কিছু স্পেশাল কোনো গিফট টিফট থাকবে।
হ্যাঁ, গিফট দিয়ে দেবো।
ওকে, অবশ্যই আমাদের ভিউয়ার্সদের জন্য কি কি গিফট থাকবে একটু আবার একটু কষ্ট করে দেখায় দেন।
টাইটেনের ঘড়ি, এক্সক্লুসিভ ঘড়ি টাইটেনের দেখতে পারেন আপনারা, খুবই সুন্দর কালার আছে অনেকগুলা, যার যেটা পছন্দ সেটা নিয়ে যাবে।
ঘড়ি। আচ্ছা আচ্ছা, ওকে, যার যেটা ভালো লাগবে তারা কিন্তু সেটা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আবার
যদি আপনার ভিউতে আপনি চ্যানেল দেখে ভিউ চ্যানেল দেখে আসে নাম বলে, যে কোনো একটা সেট কিনলে আমরা ঘড়ি গিফট করে দেবো।
ওকে ওকে, দারুণ কিন্তু গিফটগুলো পেয়ে যাবেন। ওকে ভাই, আমরা তারপরে কোনটা দেখবো?
তারপর দেবে S21, 8 GB RAM, 256 GB ROM,
S21। আচ্ছা, Samsung Galaxy S21, 8 GB 256 GB. Okay, super fresh কিন্তু কন্ডিশন রয়েছে, আপনারা দেখতেই পারছেন।
8 256,
অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। কত রাখবেন আজকে প্রাইস?
28,000 টাকা রাখা যাবে।
28,000। ওকে, 28,000 টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন Samsung Galaxy S21।
S21, S21।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখবেন Samsung A31,
Samsung A31,
6 GB RAM, 128 GB ROM,
6 GB 128 GB, super fresh কিন্তু কন্ডিশন রয়েছে, অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু।
box charger সহ, বক্স চার্জার সহ
আজকে কত রাখবেন প্রাইস?
আজকে প্রায় দেবো 7,500 টাকা।
7,500 টাকা। আসলেই ভাই, Samsung Galaxy A31 super fresh কিন্তু কন্ডিশন রয়েছে।
আসলে ভাই A31 7,500 টাকা,
ওকে, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 7,500 টাকা।
500 টাকা, 7,500 টাকা।
ওকে, সুপার প্রাইস। তারপর
তারপর দেখবেন আমরা যে দেখবো যে স্যামসাং F22, 6 GB RAM, 128 GB ROM, box charger সহকারে,
ওকে, বক্স চার্জার সহ পেয়ে যাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে কিন্তু পেয়ে যাচ্ছেন এটার সাথে। খুবই স্ট্রং একটি ফোন, ব্যাটারি এমএজও কিন্তু অনেক হাই, প্রায় হলে 6000 mAh এর ব্যাটারি কিন্তু ইউজ করা হয়েছে এটাতে।
6000 mAh ব্যাটারি,
যারা কিনা চাচ্ছেন লং লাস্টিং একটা ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। ভাই আজকে প্রাইস দিবেন কিরকম এটা?
11,000 টাকা, 11,000 টাকা।
11,000 টাকা। মাত্র 11,000 টাকা হলে কিন্তু আপনি নিতে পারছেন স্যামসাং গ্যালাক্সি এত সুন্দর এবং চমৎকার একটি ডিভাইস কিন্তু।
জি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো Samsung A51, display in display finger,
Samsung Galaxy A51। এটা কিন্তু একসময় অনেক চাহিদা ছিল, এখনো কিন্তু বর্তমানে অনেক চাহিদা আছে, কিন্তু আগের মতো কিন্তু এত একটা নাই। এটার ডিসপ্লে শার্পনেস কিন্তু অনেক হাই। ওকে, এবং একেবারে সামান্য কিন্তু পাঞ্চ হোল ক্যামেরা আপনারা পেয়ে যাবেন।
6 GB RAM, 108 GB,
এটাতে কয় হাজার এমএচ জানি ব্যাটারি ইউজ করা হয়েছে?
5000 mAh, 5000 mAh battery use করে
5000 mAh এর battery. ব্যাটারি ব্যাকআপও কিন্তু অনেক ভালো পেয়ে যাবেন। রাখবেন কত আজকে প্রাইস?
রাখা যাবে 12,500 টাকা,
12,500। মাত্র 12,500 টাকা হলে কিন্তু নিতে পারবেন আপনারা।
মাত্র 12,500 টাকা।
সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যারা কিনা যাচ্ছেন স্যামসাং গ্যালাক্সি A51 নেবেন, তারা কিন্তু আজকে এই ভাইদের সব থেকে নিতে পারেন। অবশ্যই কিন্তু আপনার চ্যানেলের নাম বলবেন, তাহলে কিন্তু আরো কিছু ডিসকাউন্ট পেয়ে যেতে পারেন।
আমাদের চ্যানেল, আমাদের মোবাইল দোকানের নাম হচ্ছে mobile lab, Mirpur shopping centre.
আচ্ছা, তারপর
তারপর দেখবো আপনার Real Narzo 50A,
Realme Narzo 50A,
4 GB RAM, 64 GB ROM,
okay, 4 GB 64 GB, কত রাখবেন আজকে প্রাইস?
10,500 টাকা।
10,500 টাকা, নাকি 10 করে দিবেন আজকে?
যান আর 500 টাকা কমাই দিলাম, 10 করে দিলাম।
10,000 টাকা।
হ্যাঁ, 10 করে দিলাম, যা।
আচ্ছা, তারপর
তারপর দেখবেন আমরা যে Tecno Spark 90, 4 GB RAM, 128 GB ROM,
Tecno Spark 90, 4 GB 128 GB, আজকে পাচ্ছি কত এটা?
অনলি 7,500 টাকা, 500 টাকা।
অনলি 7,500 টাকা। আচ্ছা, তারপর
তারপর দেখবেন আমরা যে iPhone 6s plus,
iPhone 6s Plus, okay, 64 GB variant. যারা কিনা চাচ্ছেন আইফোন ইউজ করবেন, একটা বড় ব্যাটারি ব্যাকআপ লাগবে, তারা কিন্তু আইফোন 6s Plus নিতে পারেন।
জি,
ওকে, 64 জিবি আজকে কত রাখবেন?
11,000 টাকা।
11,000 টাকা, 6s Plus, ভালো কিন্তু প্রাইসটা।
জি, 6s plus 11,000 টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
সনি ডোকোমো,
সনি ডোকোমো, অনেক কিউট তো ফোনটা। আচ্ছা,
4 GB RAM, 64 GB ROM,
4 GB 64 GB. ওকে, যারা কিনা চাচ্ছেন সনির ভিতরে একটা কিউট একটা ফোন কিনবেন, ইউজ করবেন, খুবই হ্যান্ডি এবং সেকেন্ডারি ফোন হিসেবে কিন্তু এই ফোনগুলো ইউজ করতে পারেন। আজকে রাখবেন কত এটা প্রাইস?
6,500 টাকা।
6,500 টাকা। আজকে 6,500 টাকা হলে এত দারুণ একটা অ্যান্ড্রয়েড স্মার্টফোন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখবো আইটেলের কিছু প্রোডাক্ট, একদম অফিসিয়াল বক্স সহ, ইনঅ্যাক্টিভ, মানে এখন অ্যাক্টিভ করা হয়নি।
অফিসিয়াল বক্স, একেবারে ইনঅ্যাক্টিভ, আপনি জাস্ট অ্যাক্টিভ করবেন।
হ্যাঁ,
ওকে, এটা তো itel S20 ultra, S23,
S23, S23, 8 GB RAM, 128 GB ROM, আবার 4 জিবিটাও আছে, 4 জিবি 128 জিবিও আছে।
8 GB 128 GB. ওকে, শুধু প্রাইসটা বলে দেন।
যেটা 8 জিবি 128 জিবি ওটা 10,490 টাকা
10,490 টাকা অফিসিয়াল প্রাইস।
অফিসিয়াল প্রাইস। আর যেটা 4 128 ওটা 9,490 টাকা
আচ্ছা, 9,490 টাকা, এটাও কিন্তু অফিসিয়াল প্রাইস।
অফিসিয়াল। আরেকটা আছে অফিসিয়াল যে আইটেলের মধ্যে A50, A50, 8,990 টাকা, 4 জিবি 128, 4 জিবি 64 জিবি।
itel A50, আচ্ছা, 8,990 টাকা, 4 জিবি 64 জিবি। তারপর
আরেকটা দেখলাম সত্যি মানে দামি একটা আইটেলের মধ্যে দামি একটা প্রোডাক্ট RS4, 12 GB RAM, 256 GB ROM.
এটা কি RS5, RS4? আচ্ছা,
এটা বক্স চার্জার একদম একদম নিউ গেটআপের করছে কিন্তু, দেখতে পারেন ভিউয়ার্স।
ওকে, বক্সটা কিন্তু দেখলে আপনার মনে হবে যে কোনো একটা গেমিং ফোন অথবা ফ্ল্যাগশিপ ফোন মনে হবে আপনার কাছে।
এই যে এটা গেটআপ, হ্যাঁ, এটা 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 এটা
কত রাখবেন আজকে এটার প্রাইস?
18,000 টাকা।
18,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,000 টাকা।
যেন আরো 500 ডিসকাউন্ট দিলাম, 17, 1000 ডিসকাউন্ট করে দিলাম, 17,000 টাকা, 17,000 টাকা।
ওকে, দারুণ প্রাইস। তারপর
তারপর দেখবো আইটেলের inactive A50C,
itel A50c,
A50C, 2 GB RAM, 32 GB ROM,
আচ্ছা, কত রাখবেন আজকে প্রাইস?
7,400 টাকা,
7,400 টাকা, এটাও কিন্তু official product.
Official product.
ওকে ভাই, তাহলে তো এই ছিল আপনার দোকানের আজকের কালেকশন না?
জি, আজকের কালেকশন।
তো ভিউয়ার্স, এই ছিল ওনাদের দোকানের আজকের কালেকশন গুলো। আজকের প্রাইসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিও সবার আগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ সবাই।